সুজির রসভরি পিঠা বানানোর জন্য প্রথমে ব্যাটারটা রেডি করে নেব। এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিম দুটো একটা বাটিতে ভেঙে নেব। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমটা কম বা বেশি নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। এবার অল্প একটু দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। এখানে ডিমের একটা গন্ধ আছে, সেটা আর লাগবে না। যদি এসেন্সটা ঘরে না থাকে তাহলে পরে এখানে এলাচ গুঁড়ো দিতে পারেন। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটে নেব। ডিম দুটোকে আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। আর এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, তবে সুজিটা একবারে দেবো না, অল্প অল্প দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই সুজির ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, একটু পাতলা করে করে নিতে হবে। অল্প অল্প সুজি দিয়ে ব্যাটারটা আমি ভালো করে গুলে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এরকম পাতলা করে গুলে নিতে হবে, খুব বেশি ঘন হবে না। এবার আমি এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে সামান্য এক চিমটে খাবার সোডা দিয়ে দিবেন, তাহলে পরেই হবে। তাহলে দেখবেন আর রসভরিটা কিন্তু ভিতরে শক্ত হয়ে থাকবে না, খুব সুন্দর হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি দুধটা রেডি করে নেব। রসভরি পিঠা বানানোর জন্য এবার আমি দুধটা রেডি করে নেবো। তার জন্য এখানে আমি 500 গ্রাম গরুর দুধ নিয়েছি আর দুধটাকে একবার জাল করে নিয়েছি। দুধে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর নিয়েছি একটা ছোট এলাচ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা এমনিভাবে ছিঁড়ে নিয়েছি। আর দুধটাকে শুধু একবার ফুটিয়ে নেবো, ঘন করার কোনো দরকার নেই। যদি খুব বেশি ঘন হয়ে যায় কিন্তু তাহলে পরে রসটা ভালো মতন ঢুকবে না। দুধটাকে একবার আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার যে তেজপাতার গোটা মশলা দিয়েছি সেটা উঠিয়ে নেব।
দুধটা হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দুধটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, মানে দুধটা যাতে গরম থাকে। এবার আমি পিঠাটা বানাবো। চাটুতে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে হালকা করে গরম করে নিচ্ছি। তেলটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন আগের থেকে কিন্তু অনেক শক্ত হয়ে গেছে। আর এখানে যদি খাবার সোডা বা বেকিং পাউডারটা না দেন তাহলে ডিমটা আরেকটু বেশি করে দেবেন, এই ব্যাটারটাকে একটু নরম করে রাখবেন, তাহলে পরেই ভালো হবে। এবার অল্প অল্প নিয়ে আমি দিয়ে দিচ্ছি এইভাবে। আর এই পিঠাগুলো যখনই ভাজবেন হালকা আঁচে ভেজে নেবেন, তাহলে পরে ভালো মতন সেদ্ধ হবে। আর যদি বেশি মানে জালটা দেন তাহলে ওপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে, তখনও কিন্তু ভিতরটা যখন রসে দেবেন তখন শক্ত থাকবে। পিঠাগুলো এক পিঠ ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো। উল্টে পাল্টে এগুলোকে ভালো করে ভেজে নেব। এই পিঠাগুলো ভাজতে খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সুজির পিঠাগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এই দেখেন এইরকম করে ভেজে নিতে হবে, কালারটা যাতে না চেঞ্জ হয়। আর তেল থেকে উঠিয়ে নেব। দুধটা ঠান্ডা হয়ে গেছে, দুধটাকে আরেকবার গরম করে নিব। দুধটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি, এবার নামিয়ে নিব। এবার গরম দুধের সঙ্গে সঙ্গে পিঠেগুলো দিয়ে দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পুরোপুরি ঠান্ডা অবধি। আর সব থেকে বেশি ভালো হয় যদি তাকে সারা রাত রেখে দেন। রসভরি পিঠাটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে, আর দুধটা অনেকটা টেনে নিয়েছে।
এই পিঠাগুলো সব থেকে বেশি ভালো হয়, বলছি যে সারা রাত যদি রেখে দেন তাহলে আরও বেশি ভালো হবে, একদম নরম তুলতুলে হয়ে যাবে। আমি এটা আপনাদেরকে 1 ঘন্টা পরে দেখাচ্ছি। এবার দেখেন পিঠেগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর ফুললে একদম মোটা হয়ে গেছে। একটা আপনাদের দেখাচ্ছি ভিতরে কতটা রস ঢুকেছে, এই যে দেখেন, আর একেবারে নরম তুলতুলে।
স্পঞ্জি,
কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, এই যে দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে।
রসযুক্ত মিষ্টি।
হ্যাঁ।